আওয়ামীপন্থী যারা রয়েছেন তাদের কাছে আমার ছোট্ট একটি প্রশ্ন। আচ্ছা, আপনাদের কাছে খুনির সংজ্ঞাটা কি? কিংবা একটা মানুষ কতগুলো খুন করলে, প্রাণ কেড়ে নিলে তাকে খুনি বলা যেতে পারে? আমার না ঠিক বুঝে আসে না। দেখুন, আপনারা একটি দলকে সাপোর্ট করতেই পারেন, সেই দলের হয়ে জাতির আব্বা, আপা আপা আপনারা করতেই পারেন, এটা আপনার অপরাধ না। কিন্তু দলকানা তো হওয়া যাবে না। আপনি যেমন দলের প্রেমে পড়ে আপনার আব্বা আব্বা আপা আপা করে বেড়াচ্ছেন, এটা যেমন আপনার জন্য ঠিক আছে, তেমনি ভাবে একজন মানুষ হিসেবে আপনার সেই দলের মন্দটাকেও কিন্তু বলা উচিত। যদি সেটা না বলতে পারেন দলীয় স্বার্থে, তাহলে অন্তত চুপ থাকা উচিত। সেটা না করে আজকে চোখের সামনে আপনারা দেখলেন এই জুলাই অভ্যুত্থানে এতগুলো প্রাণ কেড়ে নিল, সরাসরি খুনির সাথে জড়িত, আগেরগুলো বাদ দিলাম, সেই জায়গাটায় আপনারা কি করে এখনো এতটা নির্লজ্জের মতো এইভাবে গলাবাজি করে বেড়াচ্ছেন? বিশ্বাস করুন, আমার বুঝে আসে না। আপনি একটা দলকে ভালোবাসতেই পারেন, সেটা তো অন্যায় না, কিন্তু আপনি সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা আপনি বলবেন না? খুনিকে খুনি বলতে আপনাদের এত বাধা কিসের? এতটা মানে নির্লজ্জতা কি করে আপনাদের মধ্যে থাকে, আমার বুঝে আসে না। বিশ্বাস করুন, আপনাদের নির্লজ্জপনা দেখে আমার নিজের লজ্জা লাগে, সত্যি কথা। আর কত ভাই, এবার অন্তত আপনারা একটু থামুন, সত্যকে সত্য বলুন।